আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা হচ্ছে ইট পাথরের শহর। এখানে আমিও যে বিল্ডিংয়ে রয়েছি, এখানে নয়তলা বিল্ডিংয়ের ছাদে আমি এখন। দেখেন আমার পিছনে অনেক বিল্ডিং। দেখেন আমি আসলে একটু ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, বিল্ডিংগুলো দেখেন অনেক সুন্দর। এই ইট পাথরের শহরে আপনার কেউ কারো আপন নয়। এক একটা বিল্ডিংয়ে শত শত পরিবার আছে, একজনের সাথে একজনের কোনো যোগাযোগ নেই। আপনারা আসলে ঢাকা শহরে যারা আছেন বা ঢাকা শহরের বাইরে যারা আছেন সবাই সেটা আসলে জানেন, বুঝেন। তারপরেও এটাকে নিয়ে একটা আজকে দুই একটা কথা বলছি। সেটা হচ্ছে একটা ফ্লোরের ভিতরে কোনো কোনো বিল্ডিংয়ে 2 ইউনিট বা 3 ইউনিট, 3 ইউনিটের বিল্ডিং আছে। এক একটা ফ্লোরে সদস্যদের যারা আছে 2-3 ফ্যামিলি, কারোর সাথে কারো যোগাযোগ নেই। পুরো বিল্ডিংয়ের সদস্য তো অনেকেই আছে, কারোর সাথে কারো তো পুরোপুরি কারোর সাথে যোগাযোগ নেই, এবং যে ফ্লোরে আছে তার যারা তাদেরও তেমন কোনো যোগাযোগ নেই। এইটা হলো ঢাকা শহর। একজন কি খাচ্ছে না খাচ্ছে, আরেকজন কি খাচ্ছে খোঁজখবর নাই। কেউ কি বিরিয়ানি পোলাও সারাদিন খাচ্ছে তারও খোঁজখবর কেউ নিচ্ছে না, আবার কেউ কি না খাইয়ে আছে কি না তারও খোঁজখবর কেউ নিচ্ছে না। এটাই শুধু ঢাকা শহর, এটাই শহর। এবং ঢাকা শহর হচ্ছে আসলে ইনকামের জায়গা। এখানে শুধু সবাই আছে, কেউ কেউ ব্যবসা, কেউ চাকরি, যে যেরকম পারতেছে সে মূলত উদ্দেশ্যই হলো ব্যবসা বাণিজ্য বা চাকরি বাকরি, দিন শেষে বা মাস শেষে টাকা ইনকাম। এই ঢাকা শহর হচ্ছে ইনকামের জায়গা, আর খরচ করা এবং শান্তির জায়গা হলো গ্রাম। গ্রাম হলো অনেক অনেক মজাদার এবং শান্তির জায়গা। গ্রামের আইলে আইলে হাঁটা, গ্রামের সৌন্দর্য, পুকুর ঘাট, রাস্তাঘাট, সব কিছুই গ্রামের হলো সৌন্দর্য বেশি। এবং সেখানে মূলত নারীর টান হলো গ্রাম। যেমন আপনার ফুফু, খালা, মামা মামি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ি থেকে শুরু করে আদার্স যা যা আছে সবই গ্রামে। শহরে দেখা গেলো যে হয়তো দুই একজন আত্মীয় স্বজন থাকে, এছাড়া বাকি সব গ্রামেই থাকে। গ্রামের পরিবেশ অনেক সুন্দর। গ্রামের ভিতরে যদি আপনি একবেলা না খাই থাকবেন না, যদি কোনো কারণে অসুবিধা হয় আপনি না খাই থাকতে চান, পরবর্তী পাশে ঘরের লোক বা বাড়ির লোক আপনার খোঁজখবর নিবে, বা দেখা গেলো যে আপনাকে যোগাযোগ করিয়ে খাওয়া দাওয়া দিচ্ছে। কিন্তু শহরে এগুলো নেই। আপনি যতক্ষণ ইনকাম করবেন ততক্ষণ খেতে পারবেন, সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত যেখানে যান না কেন টাকা ছাড়া কোনো কাজ নাই। আর এখানে আপনার টাকা ইনকাম করা ছাড়া আপনাকে কোনো থাকার কোনো অবস্থা নেই। সুতরাং শহর হচ্ছে টাকা ইনকামের জায়গা, আর গ্রাম হচ্ছে সেটা উপভোগ করার জায়গা এবং শান্তির জায়গা হলো গ্রাম। আসলে এইটাই। আর শহরের ভিতরে <clears throat> আমরা আজকে আমিও প্রায় ঢাকা শহরে 24 বছর এক কোম্পানিতে চাকরি করতেছি। এখানে আমি আমাকে নিয়ে কেন্দ্র করে বুঝতেছি যে ফেনী ডিস্ট্রিক্টের লোকগুলা বা অর্থাৎ বৃহত্তর নোয়াখালী, এদের মধ্যে একটা একতা আছে যে যে কোম্পানিতে আমরা আছি বা যে যে মহল্লাতে আছি, যে একটা এরিয়ার মধ্যে আছি, একই ডিস্ট্রিক্টের লোক যারা আছে এদের সাথে খুব একটা যোগাযোগ আছে। ঢাকা শহরের ফেনী ডিস্ট্রিক্টের লোক কে কোথায় আছে না আছে মোটামুটি সবার সাথে সবার যোগাযোগ মোটামুটি আছে। অন্য অন্য ডিস্ট্রিক্টের মধ্যে এতটুকু আসলে আমরা দেখি নাই, যেটা আমরা আমাদের ফেনী ডিস্ট্রিক্টের লোকগুলোর মধ্যে যে একতাটা আছে, যোগাযোগ আছে, সবার সাথে ভালো মন্দ খোঁজখবর নেওয়া হচ্ছে, অন্য জায়গায় এরকমটা নাই, এরকমটা নাই, দেখা যায় না। আসলে আমরা একে অপরের সাথে যোগাযোগ রাখা এবং যোগাযোগ রেখে মানে সম্পর্ক রাখা এটা দরকার। আর একটা পাশাপাশি শেষ কথা হচ্ছে, আমরা যে যেখানে থাকি না কেন, আমাদের গ্রামের ভিতরে যে যেখানে আত্মীয় স্বজন, ফুফু, খালা, মামা, নানা বাড়ি, খালা বাড়ি, যে যেখানে আছে সবার সাথে সম্পর্ক ভালো রাখবো। যে যে যেখানে থাকুক, আমরা টেলিফোনে হোক বা সরাসরি যাইয়া হোক, সবার সাথে সবার সম্পর্ক ভালো রাখবো। আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা এটা রাসুলের সুন্নত। এটাই সর্বশেষ কথা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।